আসসালামু আলাইকুম, Nur Online Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় বীজগণিত রাশি নিয়ে। আমি এই অধ্যায়ের প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম বীজগণিতের বিভিন্ন সূত্র নিয়ে, এবং আজকে আলোচনা করব অনুশীলন নিয়ে। অনুশীলনের তিন দশমিক একের মধ্যে আমরা দেখতে পাই এক নাম্বার প্রশ্নের মধ্যে আছে, আমাদের বইয়ের মধ্যে আমরা দেখব উনপঞ্চাশ নাম্বার পৃষ্ঠায় তিন দশমিক এক অনুশীলনী তিন দশমিক একের এক নাম্বার প্রশ্নের মধ্যে আছে বর্গ নির্ণয় করো। এখানে আমার মোট এক নাম্বারে আটটা প্রশ্ন আছে, আটটাকে বলা হয়েছে বর্গ নির্ণয় করতে। এখন এই বর্গ নির্ণয় করার জন্য আমাদের আটটার মধ্যেই A plus B whole square সূত্র পড়ে। কি পড়ে? A plus B whole square সূত্র, এই সূত্রটা পড়বে। এখন আমরা ক নাম্বার প্রশ্নটা দেখি। ক নাম্বার প্রশ্ন কি বলছে, আমি এটা মুছে দেই। ক নাম্বার প্রশ্ন বলছে two A plus three B, এটাকে কি করতে বলছে? এটাকে বর্গ করতে বলছে। তাহলে এটাকে বর্গ করলে কি আসে? Two A plus three B. এখন এই টু এ কে আমি এ ধরে নেই আর থ্রি বি কে আমি বি ধরে নেই, তাহলে আমার কোন সূত্র আসে? A plus B whole square সূত্র আসে। বুঝতে পারছি? এখন আমরা সূত্রটা বসাই নেই। Two square plus two A হচ্ছে two A, two A B হচ্ছে three B, two A B plus B কোনটা? থ্রি বি, তাহলে B square, three B square. এখন আমরা মানটা বসাই নেই। ফোর এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চারা বারো, এ বি প্লাস থ্রি তিন ত্রিক নাইন বি স্কোয়ার। বুঝতে পারছি? তাহলে এটা হচ্ছে আমার অ্যান্সার। এখন আসি, যদি আমার এটা অনুশীলনের মধ্যে আসে তাহলে তো আমাকে পুরো অঙ্কটা করে দেখিয়ে দিতে হয়, কিন্তু যদি আমার এমসিকিউর মধ্যে আসে, এমসিকিউ প্রশ্নের মধ্যে আসে তো আমাদের যত তাড়াতাড়ি করতে পারবো, যত তাড়াতাড়ি আমাদের সমাধানটা পেয়ে যাব, তত তাড়াতাড়ি আমাদের জন্য ভালো। এখন আমরা অল্প টিপসের মাধ্যমে কিভাবে এই এমসিকিউ গুলো সহজেই সমাধান করতে পারবি এইগুলো নিয়ে আলোচনা করব। যদি আমার প্রশ্নের মধ্যে এরকম থাকে, যদি আমার প্রশ্ন এরকম থাকে এ প্লাস বি সমান সমান বারো ও এ মাইনাস বি হচ্ছে টু, যদি আমাকে এখান থেকে তাহলে হলে এ বির মান কত? যদি আমাকে এরকম প্রশ্ন আসে তাহলে কিন্তু আমার এ বির সূত্র বসায় পুরো অঙ্কটা করে দেখিয়ে দিতে হবে। কিন্তু যদি এমসিকিউর মধ্যে এই প্রশ্নটা আসে তাহলে আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে কিভাবে অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারবো আসুন দেখে নেই। যদি আমার এরকম প্রশ্ন আসে, এখানে একবার দেখতে যাবো, একবার আমার প্লাসে বলছে, একবার আমার মাইনাসে বলছে, তাহলে আমরা এই মানগুলো কি একবার প্লাসে করব একবার মাইনাসে করব। তাহলে বারো প্লাস টু ফোর। এখন যেই যেটা আসবে একবার প্লাসে করবো, যে মানটা আসবে তার সাথে দুইকে ভাগ করব। কি করব? দুই ভাগ করব। তাহলে দুই ভাগ করলে কি আসে? সেভেন। এখন আসি একবার প্লাসে করছি আর একবার মাইনাসে করবো। যেহেতু আমার একবার এখানে মাইনাস আছে তাহলে আমাকে একবার মাইনাস করতে হবে। তাহলে বারো মাইনাস টু টেন, নিয়ম অনুযায়ী দুই দ্বারা ভাগ, তাহলে হলো ফাইভ। তাহলে আমার এক্স এর মান কত বের হয়েছে? এক্স এর মান বের হয়েছে সেভেন এবং ওয়াই এর মান বের হয়েছে এরকম ভাবে কত? ফাইভ। তাহলে এখানে আমার কি এর মান হচ্ছে সেভেন, ওয়াই বির মান হচ্ছে ফাইভ। তাহলে এ বি কত আসছে? এ বি আসছে আমার পঁয়ত্রিশ। এটা আমার অ্যান্সার। বুঝতে পারছি? যদি আমার এমসিকিউর মধ্যে আসে এরকম, যদি এমসিকিউর মধ্যে এরকম প্রশ্ন আসে তাহলে আমরা শর্টকাট টেকনিকের মধ্যে অল্প সময়ে এইভাবে সমাধান করতে পারি। আর একটা প্রশ্ন দেখাই দেই। যদি এরকম প্রশ্ন আসে x plus one by x three হলে টুয়েলভ প্লাস সমান সমান কত? যদি আমার এরকম প্রশ্ন আসে আমাকে দেখতে হবে সূচকের মান কত দেওয়া হয়েছে। সূচকের মান দেওয়া হয়েছে কত? থ্রি। তাহলে থ্রিটা আমরা আগে বসাবো। এখন আমাকে দেখতে হবে এই সূচকের উপরে কোনো পাওয়ার আছে কিনা। যেহেতু এখানে কোনো পাওয়ার নাই তাহলে এটা একটাই, এটা একটা আর এইটা একটা, এই দুইটা নিয়ে আমরা অল্প সময়ের মধ্যে টেকনিক করে সমাধান করতে পারবো। যেহেতু এখানে কোনো কি পাওয়ার নাই তাহলে কি এখানে শুধুই থ্রি। তারপরে আমাকে খেয়াল করতে হবে এইখানে কি বলছে, এখানে আমাকে বর্গ নির্ণয় করতে বলছে না, তাহলে বর্গ কি স্কোয়ার। এখন নিয়ম অনুযায়ী দুইকে কখন আমরা যোগ করব কখন আমরা বিয়োগ করব। এখন আসি কখন আমরা যোগ করব, যখন আমাদের এখানে দুইটাই মাইনাস থাকবে তখন আমরা যোগ করব, আর যদি দুইটা প্লাসে থাকে তাহলে আমরা মাইনাস করব। বুঝতে পারছি? এখন দেখা যায় যদি এখানে একটা মাইনাস আছে একটা প্লাস আছে, তাহলে কি করব? আমরা জানি একবার প্লাস মাইনাসে মাইনাস, যেহেতু এখানে দুইবারই প্লাস আছে তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে মাইনাস করতে হবে। তাহলে মাইনাস টু, তাহলে কত আসে? নাইন মাইনাস টু সেভেন। বুঝতে পারছি? আর একটা নিয়ম আসি, যে নিয়মটা আমার পরীক্ষার মধ্যে অনেক বেশি পরিমাণে আসে। যদি রুটের মান নির্ণয় করতে বলে তাহলে কি করব? যদি আমাকে বলে এক্স সমান সমান root five plus root three হলে X square plus one by X square সমান সমান কত? তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে করতে হবে, আমাকে দেখতে হবে এক্স এর বড় মানটা কোনটা। তাহলে বড় হচ্ছে কি? বড় হচ্ছে রুট ফাইভ। তাহলে এইটার সাথে আমরা দুইকে গুণ করব। কি করব? দুইকে গুণ করে বর্গ করতে হবে। তারপরে দুইকে কখনো বিয়োগ করব, কখনো যোগ করব। এখন আমরা কখন বিয়োগ করব, কখন যোগ করব? যখন আমার যদি এখানে প্লাস থাকে তাহলে আমরা বিয়োগ করব, যদি আমার দুইটাই মাইনাস থাকে তাহলে আমাকে যোগ করতে হবে। এখন একটা যোগ থাকলে আর একটা বিয়োগ থাকলে আমাকে যেমন জানতে হবে কি প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আমাকে মাইনাস করতে হবে। এখন আসি বড় সংখ্যা কোনটা? বড় সংখ্যা হচ্ছে রুট ফাইভ, তাহলে টু ইন্টু রুট ফাইভ। নিয়ম অনুযায়ী কি করতে হবে? বর্গ করতে হবে। তার একটা নিয়ম আছে। এখন হলো মান, যেহেতু আমার এখানে দুইটাই প্লাস আছে তাহলে আমাকে কি করতে হবে? মাইনাস করতে হবে। মাইনাস কত? মাইনাস হচ্ছে টু। এখন আসি আমরা এটা করে নেই ফোর। আমরা জানি কি রুটের উপরে স্কোয়ার থাকলে রুট উঠে যায়, তাহলে ফাইভ মাইনাস টু, তাহলে কত আসছে? বিশ মাইনাস টু সমান সমান আঠারো। এইটাই হচ্ছে অ্যান্সার। এইভাবে আমরা অল্প সময়ের মধ্যে একটু ছোট্ট একটা টিপসের মাধ্যমে এই এমসিকিউ গুলো আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আশা করি আমার ক্লাসটা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।